হাই ভিউয়ার্স, আমাদের এখানে বলা হয়েছে তিন সমস্ত পনেরো ভাগের আটকে আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। আবৃত দশমিক ভগ্নাংশ হলো যেখানে কিনা পরপর অনেকগুলো সংখ্যা একটা সিরিয়াল অনুযায়ী একই রকম থাকে। যেমন আমি যদি লিখি one point four zero five four zero five four zero five, এরকম অসীম সংখ্যা, অর্থাৎ অসীম সংখ্যাগুলোর ক্ষেত্রে আমরা সাধারণত আবৃত দশমিকগুলো পাই। এক্ষেত্রে আমরা দেখব যে একটা সিরিয়াল অনুযায়ী four zero five four zero five four zero five, আবার আমি লিখতে পারি one point four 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 four, এরকম অসীম সংখ্যা। তাহলে এখানেও দেখবো যে আমরা সিরিয়ালি একটা একটা নির্দিষ্ট সংখ্যা পরপর অনেকবার ইউজ হচ্ছে। এগুলোকে বলা হয় হলো আবৃত দশমিক। এবং আবৃত দশমিককে কিভাবে আমরা এটাকে আবৃত দশমিকে নিতে পারি, আমরা দেখি তিন সমস্ত পনেরো ভাগের বারো, থ্রি ইন্টু ফিফটিন, তাহলে three into fifteen forty five, forty five plus eight, তাহলে আমরা পাবো forty five plus eight fifty three, fifty three divided by fifteen. এটাকে আমরা যদি ভগ্নাংশে নিয়ে আসি তাহলে এখন আমরা ফিফটিন দিয়ে ফিফটি থ্রিকে ভাগ করলে আমাদের নির্ণয় আবৃত দশমিক আমরা পাবো। ফিফটিন দিয়ে আমরা যদি ফিফটি থ্রিকে ভাগ করি, এখানে থাকবে আমাদের এইট, এইটের পাশে আমরা যদি জিরো দেই পয়েন্ট, আমরা পাবো ফাইভ। অর্থাৎ আমরা যতবার ভাগ করব আমাদের এখানে শুধু থ্রি এর পরে থ্রি আসতেই থাকবে। তাহলে ফিফটি থ্রিকে ফিফটিন দিয়ে ভাগ করলে আমরা পাবো three point five three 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 three, অর্থাৎ অসীম সংখ্যা, অসীম সংখ্যক থ্রি। তাহলে আমাদের ফাইভ থ্রি যেই সংখ্যাগুলো পরপর আসছে, রিপিট আসছে, সেই সংখ্যাগুলোর উপর একটা ডট দিলেই তাহলে আমরা বুঝবো যে এরপরে প্রত্যেকটি সংখ্যায় থ্রি আসবে, অসীম সংখ্যক থ্রি। তাহলে আমাদের তিন সমস্ত পনেরো ভাগের আটকে আমরা যদি আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করি তাহলে আমরা পাবো থ্রি পয়েন্ট ফাইভ থ্রি এরকম, তারপরে পুনরাবৃত্তিমূলক চিহ্ন। তাহলে three point five three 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 হলো আমাদের নির্ণেয় আবৃত দশমিক ভগ্নাংশ।